বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা থেকে জাপানের নারিতায় ফ্লাইট পরিচালনা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। আগামী পহেলা জুলাই থেকে এই রুটে ফ্লাইট পরিচালনা স্থগিত রাখা হবে। রোববার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান হজ ফ্লাইট উড়োজাহাজের স্বল্পতা ও ব্যবসায়িক বাস্তবতার কারণে আগামী এক জুলাই থেকে ঢাকা নারিতা ঢাকা রুটে ফ্লাইট পরিচালনা স্থগিত রাখা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যারা এক জুলাইয়ের পরের তারিখের টিকিট কিনেছেন তারা চাইলে কোনো ধরনের অতিরিক্ত খরচ ছাড়াই পুরো টিকিটের মূল্য ফেরত পাবেন। এজন্য যাত্রীদের বিমানের নিজস্ব সেলস অফিস, কাউন্টার কিংবা সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্টদের সঙ্গে যোগাযোগ করতে হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের পহেলা সেপ্টেম্বর ঢাকা নারিতা রুটে পুনরায় ফ্লাইট চালু করেছিল বিমান বাংলাদেশ। তবে দেড় বছরের মাথায় আবারও রুটটি বন্ধ হয়ে যাচ্ছে। ফলে সরাসরি বাংলাদেশ বিমানে ঢাকা থেকে জাপান যাওয়ার আর কোনো সুযোগ থাকছে না। এর আগে উনিশশো একাশি সালে প্রথমবারের মতো ঢাকা নারিতা রুটে ফ্লাইট চালু করেছিল রাষ্ট্রায়ত্ত এই সংস্থাটি। পরে দুই হাজার ছয় সালে রুটটি বন্ধ করে দেওয়া হয়। তারও আগে উনিশশো উনআশি সালে বিমান ঢাকা টোকিও রুটে ফ্লাইট শুরু করলেও তা বেশি দিন চালু রাখা সম্ভব হয়নি।